আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগ। কিন্তু কোথায় খেলতে নামবে ইস্টবেঙ্গল মোহনবাগান, সেই নিয়ে এখনও জল্পনা কাটেনি। আটচল্লিশ ঘন্টা আগে ফেডারেশনের পক্ষ থেকে আইএসএল ক্লাবগুলিকে একটি চিঠি দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল সোমবার দুপুর বারোটার মধ্যে জানাতে হবে কোথায় কোন দল আইএসএল এ নিজেদের ম্যাচ খেলতে চায়। সেই মতো জবাব দিয়ে দিল সবুজ মেরুন ব্রিগেড। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনেই আইএসএল খেলতে নামতে চায় মোহনবাগান দল, আর সেই মতোই ফেডারেশনকে জানিয়েছে তারা। যদিও এরপরেও বেশ কিছু যদি কিন্তুর অঙ্ক রয়েছে। সম্প্রতি মেসি কাণ্ডের জেরে তছনছ হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গন। সম্প্রতি যুবভারতী ক্রীড়াঙ্গনকে পুরনো চেহারায় ফেরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আইএসএল শুরুর আগে মাঠকে আগের রূপ দেওয়া যাবে কিনা তা নিয়ে এখনও বেশ অনিশ্চয়তা রয়েছে। এছাড়াও চলতি বছরের মাঝে রয়েছে ইলেকশন, সেই সময় পুলিশি নিরাপত্তা নিয়ে সমস্যা হতে পারে। তাই যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল খেলতে না পারলে মোহনবাগানের দ্বিতীয় পছন্দ কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। কলকাতার এই দুই মাঠের মধ্যেই আইএসএল খেলতে চাইছে সবুজ মেরুন ব্রিগেড। নিজেদের সমর্থকদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। তবে ফেডারেশন মোহনবাগানের এই আবেদনকে মান্যতা দেবে কিনা সেটাই এখন দেখার। শোনা যাচ্ছে রাজ্যের ক্রীড়া দপ্তরের সঙ্গেও কথা বলেছে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। তারা যুবভারতীতে আইএসএল এর ম্যাচ খেলতে চায়, এ কথাও জানানো হয়েছে। সমর্থকরা যাতে আইএসএল এর ম্যাচ দেখা থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর রাখছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। আগামী মাস থেকে আইএসএল শুরু হলে সবুজ মেরুন ব্রিগেড কোথায় খেলতে নামবে সেটা জানার জন্যই মুখিয়ে রয়েছে মোহনবাগান জনতা। এখন দেখার শেষ পর্যন্ত ফেডারেশনের চূড়ান্ত সূচিতে কোন মাঠে আইএসএল এর জন্য জায়গা পায় মোহনবাগান।